হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অসাধারণ বল। খেলাধুলা মন মানসিকতার পরিবর্তন ঘটায় এবং মাদকের হাত থেকে কিন্তু আমাদের ইয়াং জেনারেশনকে বাঁচা বাঁচাবে। তাই খেলাধুলার কোনো বিকল্প নেই। তো আমার অনেকগুলো প্রিয় মুখ এবং প্রিয় ছোট ভাই আমার কাছে একটি বলের রিকোয়েস্ট করেছিল। তো বলটি কোথায় দিচ্ছে আজকে আর বলছি না, প্লাস দেখাচ্ছিও না। আগামীকাল ঠিক চারটায় আপনাদের সেই মাঠ থেকে আরও একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। এই বলটি যিনি স্পন্সর করেছেন তিনি আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। শুধু প্রিয়ই নয়, তিনি আবার মানুষ গড়ার কারিগর, গজাল অনার্স কলেজের ইংরেজি ডিপার্টমেন্টের সম্মানিত ইংরেজি প্রভাষক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জাকির হোসেন কানন স্পন্সর করছেন। তো ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, তিনি যেন ভালো ভালো কাজ করতে পারে। তিনি অসংখ্য একজন ভালো মনের মানুষ এবং তার গোটা পরিবারটি কিন্তু মানুষের জন্য কাজ করে যায় এবং জনগণের জন্য কাজ করে যায়। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং এই বলটি কাদেরকে দিচ্ছি সেটি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি না, আগামীকাল খেলার মাঠ থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো যে এই বলটি দিয়ে তারা আগামীকাল সুন্দর একটি খেলা উপহার দিবে, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। তো বলছিলাম যে এখনকার ইয়াং বয়সের ছেলেপেলে খালি মোবাইলে ফ্রি ফ্রি ফায়ার এবং বিভিন্ন ধরনের কেসিনো নিয়ে ব্যস্ত থাকে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে বলাই বলাই চলে যে একটা বিপর্যয় নেমে আসছে। তো সেখানে যখন ছেলে উঠতি বয়সের ছেলে মেয়েরা খেলাধুলা করে তখন কিন্তু আসলে তাদের বল কিনে দিলে তাদের নৈতিকতার একটু পরিবর্তন হবে। তো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে কিনা জানি না, তাই আমি চেষ্টা করছি যে সমাজে ভালো কিছু এস্টাবলিশ করার। সবাই দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।